মন্ডল, বিশিষ্ট সদস্য ও সদস্য।
ধরে রাখেন।
ও পরিচালক জনাব মোহাম্মদ তাকদির আলম।
ভাই, একটু তাকান ভাই, একটু তাকান ভাইয়া।
এ পর্যায়ে উদ্বোধক একাডেমি সম্মানিত পরিচালক স্যার।
مما رزقناهم ينفقون. صدق الله العظيم.
যারা কোরআন অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার ভিতরে কোনো ভালো
ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আপনাদের এই ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর আলহাজ মুসলিমউদ্দিন চৌধুরী মুসা, উদ্বোধক আমার স্নেহভাজন ছোট ভাই, ছাত্র দলের সোনালী ফসল, সাবেক সহসভাপতি গাজীপুর মহানগর ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমরান হোসেন। বিশেষ অতিথি আনিসুর রহমান, সাবেক তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক, বাসন থানা বিএনপি। বিশেষ অতিথি খোকন বিশ্বাস, বিশেষ অতিথি আব্দুল হালিম মন্ডল। উপস্থিত এই বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং আমার সফরসঙ্গী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সময় সংকীর্ণ, একটু পরে মগরিবের আজান দিবে। আমি দুই একটি কথা বলি। আমি ভাষার মাস।
বিএনপির সংগ্রামী সভাপতি, বাসন থানা বিএনপির অভিভাবক, প্রিয় নেতা জনাব আলহাজ তানভীর সিরাজ ভাই, আজকের অনুষ্ঠানের উদ্বোধক ছোট ভাই ছাত্রদলের সাবেক মহানগরের সহসভাপতি এবং স্বেচ্ছাসেবক দল মহানগরের প্রিয় নেতা জনাব ইমরান হোসেন সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, মহানগর ক্যাডেট একাডেমির শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় প্রধান অতিথি বক্তব্য রেখেছেন গুরুত্বপূর্ণ, তারপর আসলে আমাদের কথা বলার সুযোগ থাকে না, তবুও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে তারপরও আমরা কথা বলছি। নামাজের সময় হয়ে গিয়েছে। আমি ধন্যবাদ জানাই প্রথম আমাদের প্রধান অতিথিকে যে 16 নম্বর ওয়ার্ডের এই মহানগর ক্যাডার একাডেমি প্রোগ্রামে আপনি প্রধান অতিথি উপস্থিত হয়েছেন। যেহেতু এই ওয়ার্ডের আমি একজন বাসিন্দা এবং এই স্কুল এবং এই এলাকার আমি একজন সমাজের মানুষ হিসেবে আপনি এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে, স্কুলের শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। পাশাপাশি আজকে এই স্কুলে আমি খুশি হয়েছি যে আমরা বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে গিয়ে বলি স্কুলে যে আপনারা কোরআন শিক্ষাটা যাতে সাথে রাখেন, কিন্তু এখানে দেখা গেছে তা বলতে হয় নাই। এসে দেখলাম যে এখানে প্রায় 11 জন কোরআন তারা তালিম তামিল নিয়েছে এবং তারা কোরআন তেলাওয়াত এখানে করেছে। তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি স্কুলের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকদেরকে। আমি আজকে বলবো যে আমাদের এই 16 নম্বর ওয়ার্ডে আমরা গর্বিত। বাউল বদর আলম বিশ্ববিদ্যালয় কলেজ আমাদের 16 নম্বর ওয়ার্ডে, কাজিমুদ্দিন চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ আমাদের 16 নম্বর ওয়ার্ডে, চান্দনা উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ আমাদের 16 নম্বর ওয়ার্ডে, আলহাজ আমিনুদ্দিন সরকার আলিম মাদ্রাসা আমাদের 16 নম্বর ওয়ার্ডে। এমনিভাবে প্রায় 34টি স্কুল রয়েছে এই 16 নম্বর ওয়ার্ডে নিবন্ধিত এবং প্রায় 40টির উপরে মাদ্রাসা রয়েছে। আমি মনে করি যে গাজীপুর মহানগরের মধ্যে আমাদের 16 নম্বর ওয়ার্ড একটি শিক্ষানগরী। আমি প্রতিটি স্কুলে 16 নম্বর ওয়ার্ডে কোনো না কোনোভাবে তাদের ছাত্রদেরকে পুরস্কার দিয়েছি। মহানগর ক্যাডার একাডেমিকে আমি সুযোগ পাই নাই, আজকে সেই সুযোগটা পেয়েছি। আমি বলবো যে আজকে যারা ছাত্র ছাত্রী যারা এই স্কুলে লেখাপড়া করেন, প্রতিটি শাখা থেকে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আমি আমার ওয়ার্ডে বেশিরভাগ স্কুলে এই পুরস্কারটি দিচ্ছি। 5 জন করে কৃতি ছাত্রছাত্রী তাদের অভিভাবকদেরকে আপনাদের স্কুলের শিক্ষকদেরকে সাথে নিয়ে আমি একটি বিশেষ পুরস্কারের ঘোষণা করছি, আমরা এই স্কুলে দিয়ে দিব। এবং আপনাদের এই স্কুলের শিক্ষার মান ভালো রাখার জন্য যা যা কিছু প্রয়োজন হবে এই প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতা সহ তাদের সাথে আলোচনা করে আমরা আজকে নেতৃবৃন্দ সহ আমরা সার্বিক সহযোগিতা করব। এই আশ্বাস দিয়ে আপনাদের এই স্কুল যাতে শুধু আমাদের 16 নম্বর ওয়ার্ড না, সারা বাংলাদেশের এই স্কুলের ছাত্র একটা সময় দায়িত্ব পালন করতে পারে, সরকারিভাবে দায়িত্ব পালন করতে পারে, প্রশাসনিকভাবে দায়িত্ব পালন করতে, দেশের ভালো কাজে লাগে, এই কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আরেকটি কথা বলতে চাই, যেহেতু ওই জায়গায় ধর্মীয় একটি শিক্ষার গুরুত্ব তারা দিচ্ছে, আমি আমার ব্যক্তিগতভাবে আমি বলতে চাই, যদি কেউ কোনো অর্থনৈতিকভাবে কোনো ছাত্র বা তার পরিবার দুর্বল থাকে, আমি সহ যারা এই জায়গার মধ্যে অভিভাবক আছেন, পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো সহযোগিতা লাগে আমাদেরকে আপনারা অবগত করবেন। আমরা নিঃস্বার্থে সশরীরে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
রেখে আমরা চাই প্রতি বছর যেন আমরা 100% সফলতা অর্জন করতে পারি আপনাদের দোয়া ও স্নেহ ও ভালোবাসার মাধ্যমে। এখন আপনাদের সাথে সংক্ষিপ্ত কথা বলবেন বিশেষ অতিথি মোহাম্মদ আনিসুর রহমান শেখু ভাই।
সমন্বয়ে পরিচালিত মহানগর ক্যাডেট একাডেমির আজকের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এবং কৃতি ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলহাজ তানভীর সিরাজ ভাই।